একাধিক স্ত্রী থাকলে কার হক কতটুকু, ভরণ পোষণের ক্ষেত্রে, রাত্রি যাপনের ক্ষেত্রে, অন্যান্য হকের ক্ষেত্রে। তা আল্লাহর রাসূল হকগুলো তো ঠিকই আদায় করতেন, কিন্তু দিলের ভালোবাসা সবার প্রতি কখনো সমান হবে না, এটা হওয়ার কথাও না। আপনার ছেলে যদি হয় পাঁচটা, আপনি নিজেকেই জিজ্ঞেস করেন, দেখবেন পাঁচ ছেলের প্রতি হৃদয়ের টান সমান না, সমান হওয়া সম্ভব না, হৃদয়ের উপর নিয়ন্ত্রণও চলে না। তা আল্লাহর রাসূল বাহ্যিক সব হক তো সকলের ক্ষেত্রে সমানভাবেই বন্টন করতেন, তবে অন্তরের টান আর আকর্ষণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকেই বেশি ছিল। আল্লাহ নবী এটার ব্যাপারে আল্লাহকে বলেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাযা কাসমি ফীমা আমলিকু ফালা তাখুযনি ফীমা তামলিকু ওয়ালা আমলিকু। আল্লাহ, যেখানে আমার মালিকানা ছিল, আমার নিয়ন্ত্রণ ছিল, সেখানে আমি আমার বন্টনের হক আদায় করেছি, কিন্তু আল্লাহ যেটার মালিক তুমি, মালিক না আমি, দিল কার দিকে ঝুঁকবে এটা তো আল্লাহই ভালো জানেন। আল্লাহ সেটার জন্য তুমি আমাকে পাকড়াও করো না। তো যেখানে রাসূলের নিজে জড়িত না, যেটার পেছনে তার নিজের কোনো ডাইরেক্ট দায় নাই, সেটার জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন, সাহাবী উসামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন। কালেমা পড়ার পরও মেরে ফেলেছেন কেন? তাদের কাছে মনে হয়েছে কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য, অর্থাৎ মৃত্যুর ভয়ে মুসলমান সাজার ভান ধরেছে, আসলে মনে হয় মুসলমান হয় নাই। এখন যুদ্ধ চলছে, আপনি আপনার প্রতিপক্ষকে অনেক কষ্ট করে হারালেন, শুধু হারালেনই না, পরে মাটিতে চিৎপটাং করে ফেলে দিলেন, এখন খালি কল্লাটা কেটে আলাদা করবেন। এখন আইসা সে বলল সরি, থুকু থুকু থুকু। তো আপনি ভাববেন আরে বেড়া এত কষ্ট করলাম, তুই যদি আসলেই থুক্কু মারতি আগেই তো মারতে পারতি, এখন যখন তোর কল্লার সামনে ছুরিটা ধরছি এখন তোর থুক্কুর কথা মনে আসছে, যা এগুলো যান বাঁচানোর ধান্দা, আমরা এগুলোর পাত্তা দিব না। এখনকার লোকও এমনই করে। তো তাদের ক্ষেত্রে এমনটা হয়েছিল, উসামা রাদিয়াল্লাহু আনহুর সামনে কালেমা পড়লো, তারপরও তিনি গলা কেটে মেরে ফেললেন। কেন? তিনি ভেবেছিলেন কালেমা পড়েছে মুমিন হওয়ার জন্য না, কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য। বলেছে তার কথা সত্য মানতে হবে, যে রাত বলেছে তার কথা মিথ্যা। যদি মানি যে রাত বলেছে তার বক্তব্য সত্য, তাহলে মানতেই হবে যে দিন বলেছে তার কথা অবশ্যই মিথ্যা। যেমনি ভাবে কাদিয়ানিদেরকে নিয়ে আপনারাও চিরকাল বলে থাকেন এবং এ ব্যাপারে সকল হকপন্থী আলেমরাই একমত, কেউ যদি জেনে বুঝে কাদিয়ানিদেরকে ইচ্ছাকৃতভাবে কাফের না বলে, সেও আর মুসলমান থাকে না, সেই হয়ে যায় কাফের। কারণ দুই বিপরীত জিনিস একসঙ্গে জমা হবে না, হতে পারে না। কাদিয়ানি যেই ধরনের আকীদা রাখে ঠিক তার বিপরীত মেরুর আকীদা আপনি রাখেন। এখন যদি বলেন আপনার আকীদা সহি, আপনার আকীদাই ঈমানের প্রতিনিধিত্ব করে, এই আকীদা মানার কারণে, এই আকীদা পালন করার কারণে আপনি মুমিন, আপনি মুসলিম, তাহলে মানতেই হবে এর বিপরীত আকীদা রাখার কারণে কাদিয়ানিরা অবশ্যই কাফের। আর যদি বলেন না না তারা মুমিন, তাহলে আপনাকে মানতে হবে আপনি কাফের।
কারণ আগে যেমন বললাম, দিন আর রাত দুজন দুই কথা বললে একই টাইমে দুটোকে একসাথে মানা সম্ভব না। অমুক ছেলেটা লম্বা না খাটো, যদি জিজ্ঞেস করি একজন বলল লম্বা, আরেকজন বলল খাটো, দুটোকে একসাথে মানা সম্ভব না। যদি জিজ্ঞেস করি প্যালেস্টাইন আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে নাকি শান্তি চলছে, একজন বলল যুদ্ধ, আরেকজন বলল শান্তি, উভয়টা একসাথে মেনে নেওয়া সম্ভব না। আগামী দিনে পৃথিবীতে কি হবে? আরে হকপন্থী যারা, তারা তো একথাই বলবে, পৃথিবীর শহর বা গ্রামের এমন একটা ঘরও বাকি থাকবে না যেখানে আমার আল্লাহ ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। কারণ রাসূলই বলে গেছেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও বিযুল্লি যালিল, ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া আহলা আও যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফরা ওয়া আহলা। শহর বা গ্রামের কাঁচা বা পাকা একটা ঘর আল্লাহ এমন বাকি রাখবেন না যেখানে তিনি ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। সম্মানী ব্যক্তির সম্মান রেখে লাঞ্ছিত ব্যক্তিকে আরো লাঞ্ছিত করে যারা ইসলামের সামনে নিজেকে সঁপে দেবে তাদের ইজ্জত বজায় রেখে যারা নিজেদের নাপাক মুখের ফুৎকারে ইসলামের এই নূরকে আর প্রদীপকে নিভিয়ে দিতে আসবে, ওদেরকে চির লাঞ্ছিত করে ইসলাম ঠিকই ঢুকে যাবে পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে। অপরদিকে নাস্তিক, বেঈমান, সেকুলার মুরতাদরা বলবে, আরে না, ইসলামের দিন তো ফুরিয়ে আসছে, তোমরা দেখো না পৃথিবীর পরতে পরতে মুসলমানরাই নির্যাতিত হচ্ছে। যদিও দেখতে দেখা যায় মুসলমানদের দেশ আছে 57টা, যার মধ্যে কোন কোনটা ইতিমধ্যে পারমাণবিক শক্তির অধিকারী। কিন্তু আরেক দিকে যদি এই প্রশ্ন করা হয় বর্তমান পৃথিবীতে কোন ধর্মের অনুসারীরা তুলনামূলক বিচারে সবচাইতে বেশি জুলুমের শিকার, জবাব একটাই বের হবে, সেই ধর্মের নাম ইসলাম, সেই ধার্মিকদের নাম মুসলিম। পৃথিবীর সেই আরাকানের দিকেই তাকান, কাশ্মীরের দিকেই তাকান, আসামের দিকেই তাকান, আর গুজরাটের দিকেই তাকান, ফিলিস্তিনের দিকেই তাকান, মালি আর সোমালিয়ার দিকেই তাকান, গোটা পৃথিবীর পরতে পরতে আরে কাফের দেশ তো কাফের দেশই, মুসলমান দেশের মধ্যেও নিয়মিত জুলুমের শিকার হচ্ছে। সব জুলুম তো আর যুদ্ধের নামে হয় না, কোন কোন জুলুম নামে বেনামে বিভিন্ন ভাবেই হয়ে থাকে। তো যুদ্ধের নামে যে জুলুম হচ্ছে সেগুলো তো হচ্ছেই। আরে আমাদের মাথার তাজগুলো বছরের পর বছর কারাগারে যে পড়ে আছে, এটা জুলুম নয় তো জুলুম বলে কাকে? সারা দুনিয়ার মধ্যে নির্যাতন চলছে আর চলছে আর চলছে। আরে যেই পরিমাণ আলেম গত 3 বছরই এক বাংলাদেশেই জেল খেটেছে, অন্য কোন ধর্মের ধর্মযাজক গুরুরা গোটা দুনিয়ার মধ্যে এত বিপুল পরিমাণে কারাবন্দী হয়েছে, এমন নজির দুনিয়ায় কোথাও খুঁজে পাওয়া যাবে?
এমনকি মুসলমান হওয়াটাই এত বড় অপরাধ হচ্ছে। এই রোহিঙ্গাদের উপর যখন জুলুম হয়েছিল, এটা দেখে নাই কে পাক্কা নামাজি কে বেনামাজি, কে ধার্মিক কে অধার্মিক, কে নাম কে হস্তে মুসলমান কে কাম কে হস্তে মুসলমান, কোনো কিছু দেখে নাই। শুধু বংশ পরিচয় মুসলমান কিনা। দিল্লি দাঙ্গার সময় প্যান খুলে খুলে চেক দিয়েছে, খতনা করা আছে কিনা, মুসলমানে করা হয়েছে কিনা। এরপর সে মুসলমানদের কোন দলের, সে কি তাবলিগ করে না কোনো পীর সাহেবের মুরিদ, সে কি কওমের নাকি সে আলিয়ার, সে কি মাযহাব মানে নাকি সে লামাযহাবি, সে কি আহলে কোরআন নাকি আহলে হাদিস, কোনো কিছুর দিকে তাকায় নাই। এমনকি সে কি ভ্রান্ত না হকপন্থী, সে কি আদৌ ইসলামের মধ্যে আছে না বিভিন্ন গলদ আকীদার কারণে ইসলাম থেকেই বের হয়ে গেছে, এগুলো দেখে নাই। শুধু প্যান্ট খুলে চেক দিয়েছে, খতনা করা আছে কিনা। যাদেরকে খতনারত অবস্থায় পেয়েছে, কাউকে কাউকে মারতে মারতে মেরেই ফেলেছে, কাউকে চিরতরে পঙ্গু বানিয়ে ছেড়েছে। এমনকি প্রতি বছর কোরবানি আসলে একই চিত্র দেখা যাচ্ছে। কেউ যদি খালি গরু জবাই করে, জবাইও করা লাগবে না, কেউ যদি কারো প্রতি শত্রুতা বশত এই গুজবটা ছড়িয়ে দেয় যে অমুক গরু কোরবানি দিয়েছে, ব্যাস আর কিছুই লাগবে না, এই গুজবটাই যথেষ্ট তার রক্তকে হালাল করার জন্য। এতে সে কোন ক্যাটাগরির মুসলমান এগুলো দেখবে না। আরে যারা নিজেরা সারা দুনিয়ায় সবচাইতে বেশি গরু রপ্তানি করে, এমনকি পার্শ্ববর্তী বাংলাদেশেও যে বর্ডার দিয়ে সবচাইতে বেশি গরু ঢোকে, তো যারা নিজের মায়ের আর বাপরেই তুলে দেয় অন্য ধর্মের লোকদের হাতে, তারাই কিনা আবার ধর্ম রক্ষার মিছে অজুহাত দিয়ে আমাদের ভাই আর বোনদেরকে নির্মমভাবে পিটিয়ে মারে। শুধু মেরেই শেষ না, পৈশাচিক আনন্দ আর উল্লাস পর্যন্ত করে, ধর্মীয় অধিকার পর্যন্ত কেড়ে নেয়। মুসলমান বলবে আল্লাহু আকবার, ওরা বলবে ওদের কথা, কিন্তু রাস্তাঘাটে মুসলমান ধরে ধরে পিটাতে শুরু করে। আরে বল জয় শ্রীরাম বল, যদি জয় শ্রীরাম বলে ছেড়ে দেয়, যদি আল্লাহু আকবার বলে জানে আর রাখে না। আরে সেই মেয়ে মুস্কান, কিশোরী বালিকা, তার আর্তনাদ কে না শুনেছে? আল্লাহর বান্দি ঈমানের বলে বলিয়ান হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের গর্জন যখন কাফেরদের সামনে প্রকাশ্যে দৃপ্ত কণ্ঠে দিয়েছে, যেই গর্জন অনেক সময় আমরা মুমিনরা মুসলিম কান্ট্রিতে বসেই দিতে পারি না, যখন জবানে তালা লাগায় আর যখন বিভিন্ন হুমকি আর ধমকি দেয়, তখন মুখ দিয়ে তাকবীরের স্লোগানটাই বের হতে চায় না। কিন্তু আল্লাহর বান্দে একটা কিশোরী মেয়ে হয়েও, অথচ তার কোনো বাহিনী নাই, সাহায্যকারী কোনো সংগঠন নাই, তার উপর যদি অ্যাটাক দেয় তার ইজ্জতটা হেফাজত করার মতো কেউ নাই, কিন্তু আল্লাহর নাম নিতে আল্লাহর বান্দার দিকে কি আর তাকাতে হয় নাকি? দুনিয়ার মানুষের উপর কি আর ভরসা করতে হয় নাকি? আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বান্দা আল্লাহর জয়গান গাইবে, আর এটাতে দুনিয়ার কারো অনুমতির প্রয়োজন হবে না।
তো সারা দুনিয়ার মধ্যে সংখ্যা এত বেশি, 180 কোটি প্লাস, কিন্তু মাজলুমও সবচাইতে বেশি। ইহুদি কয়জন, কিন্তু কোন একজন ইহুদির গায়ে কেউ হাত তুলে দেখুক, গোটা দুনিয়া একসঙ্গে তার বিরুদ্ধে ময়দানে নেমে পড়বে। এমনকি এই জায়গায় এসে প্রয়োজনে সব মূলনীতি উল্টে যাবে। রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালাবে, পশ্চিমা বিশ্ব ঠিকই ইউক্রেনের পাশে দাঁড়াবে, কারণ মাজলুম, কারণ ভিকটিম, কারণ তাদের উপর অ্যাটাক হয়েছে, তাই তাদের ডিফেন্ড করার অধিকার নাকি আছে। আর যখন অ্যাটাক হবে প্যালেস্টাইনের নিরীহ মুসলমানদের উপর, তখন ওই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো মাজলুমানের পাশে দাঁড়াবে না, তখন প্যালেস্টাইনের পাশে দাঁড়াবে না, উল্টো দাঁড়াবে ইসরায়েলের পাশে। কেন? মুসলমানের পাশে দাঁড়াতে নাই, মুসলমানের সাহায্যে কথা বলতে নাই। কারণ মুসলমান যদি একবার দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ওরা ভালো মতো জানে ইসলাম যেহেতু আলো, আলো যদি একবার জ্বলেই যায় সব অন্ধকার আপনা আপনি বিদায় হবেই হবে। কে চায় নিজের ব্যবসায় লালবাতি জ্বলুক? কে চায় অযথা রেড কার্ড খাক? তো ওরা জানে যে ইসলাম দুনিয়ায় আসলে কুফুর, শিরিক আর জাহেলিয়াতের মার্কেট থাকবে না। এখন তো ধোকাবাজি চালাচ্ছে। আরে আজকালকার এই কুফুর আর শিরিকের মূল আকর্ষণটা হলো জাদুঘরদের জাদুর ভেলকির মতো। যেমন নবী মুসা আলাইহিস সালামের সামনে বিশাল বিশাল সাপ বানালো, এমন বড় বড় সাপ, ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। নবী মুসা আলাইহিস সালাম অন্তরে ভয় পেয়ে গেলেন, আরে এত বিশাল বিশাল সাপ, আরে যত বড় হুজুর হন, যত বড় পীর সাহেব হন, সামনে যদি একটা বাঘ এসে হা করে, তখন তো আপনার ভেতরে স্বাভাবিকভাবে ন্যাচারাল ভয়। এই ভয় এটা না যে হায়াত মৌতের মালিক মনে হয় আল্লাহ না, হায়াত মৌতের মালিক মনে হয় সাপ আর বাঘ, এটা না। কিন্তু ন্যাচারাল ভীতি এটা ইমানের সঙ্গে মোটেও সাংঘর্ষিক না। যেমন রাস্তা দিয়ে চলছেন, হঠাৎ নজর পড়ে গেছে কোনো একটা সুন্দরী মেয়ের উপর, আপনি ইচ্ছা করে তাকান নাই, আবার নজর পড়ার পরে নজরটারে এখানে জুম করে ধরেও রাখেন নাই যে একবার যেহেতু পড়েছেই সুতরাং সরানোর কি দরকার। হুজুররা বলেছে দ্বিতীয় নজর দিলে পাপ হবে, একবার নজর দিলে তো ছাড় আছে। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। তো তাকিয়েছি তো তাকিয়েছি, নজর সরানোর আর কি দরকার আছে, এমন না, বরঞ্চ একবার পড়েছে সঙ্গে সঙ্গে সরিয়ে নিলেন। আর এই যে অনিচ্ছায় দিলের মধ্যে একটু ওয়াসওয়াসা শাহওয়াত ঢুকে গেল, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। মুমিন তো হর হালতে ক্ষমা চাইতেই থাকবে, চাইতেই থাকবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ বড় ভালোবাসেন তাদেরকে যারা বেশি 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 তওবা করে। নামাজ শেষ করে যদি বলতে পারি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথচ নামাজ কোনো পাপ না, তারপর আস্তাগফিরুল্লাহ কেন বলি? মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। হে রব, যেভাবে তোমার ইবাদত করা দরকার ছিল পারি নাই, যেভাবে তোমার মারিফত হাসিল করা দরকার ছিল এতেও সক্ষম হই নাই, সুতরাং ক্ষমা করো আমাকে।
আমার ত্রুটি বিচ্যুতির দিকে নজর না দিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে কবুল করে নাও আমার ক্ষুদ্র এই ইবাদতটাকে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো যদি নামাজ পড়েই লোকে আস্তাগফিরুল্লাহ বলতে পারে, নজর যদি এক বেডির উপর পড়ে তখন আস্তাগফিরুল্লাহ না বলে মুমিন থাকেই বা কিভাবে? তো এখন একবার নজর পড়লো, দ্বিতীয়বার মানুষ নজরটা রাখে না, নজরটা সরিয়ে ফেলে। কিন্তু প্রথমবার যে নজর পড়লো এর জন্য শরীয়ত তারে পাকড়াও করে না, বরঞ্চ তারে ক্ষমা ঘোষণা করে। কিসের জন্য? যেটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, শরীয়ত সেটার জন্য পাকড়াও করে না কাউকে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, মুমিনদের মা ছিলেন অনেকজন। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক তো সকলের মধ্যে সমানভাবেই বন্টন করতেন। ইসলামের মাসালা আছে, এগুলো মাদ্রাসাগুলোতে যারা পড়ে এক কুদুরি শরীফ পড়লে মাসালাগুলো পাবে যে একাধিক স্ত্রী থাকলে কার হক কতটুকু, ভরণ পোষণের ক্ষেত্রে, রাত্রি যাপনের ক্ষেত্রে, অন্যান্য হকের ক্ষেত্রে। তা আল্লাহর রাসূল হকগুলো তো ঠিকই আদায় করতেন, কিন্তু দিলের ভালোবাসা সবার প্রতি কখনো সমান হবে না, এটা হওয়ার কথাও না। আপনার ছেলে যদি হয় পাঁচটা, আপনি নিজেকেই জিজ্ঞেস করেন, দেখবেন পাঁচ ছেলের প্রতি হৃদয়ের টান সমান না, সমান হওয়া সম্ভব না, হৃদয়ের উপর নিয়ন্ত্রণও চলে না। তা আল্লাহর রাসূল বাহ্যিক সব হক তো সকলের ক্ষেত্রে সমানভাবেই বন্টন করতেন, তবে অন্তরের টান আর আকর্ষণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকেই বেশি ছিল। আল্লাহ নবী এটার ব্যাপারে আল্লাহকে বলেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাযা কাসমি ফীমা আমলিকু ফালা তাখুযনি ফীমা তামলিকু ওয়ালা আমলিকু। আল্লাহ, যেখানে আমার মালিকানা ছিল, আমার নিয়ন্ত্রণ ছিল, সেখানে আমি আমার বন্টনের হক আদায় করেছি, কিন্তু আল্লাহ যেটার মালিক তুমি, মালিক না আমি, দিল কার দিকে ঝুঁকবে এটা তো আল্লাহই ভালো জানেন। আল্লাহ সেটার জন্য তুমি আমাকে পাকড়াও করো না। তো যেখানে রাসূলের নিজে জড়িত না, যেটার পেছনে তার নিজের কোনো ডাইরেক্ট দায় নাই, সেটার জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন, সাহাবী উসামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন। কালেমা পড়ার পরও মেরে ফেলেছেন কেন? তাদের কাছে মনে হয়েছে কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য, অর্থাৎ মৃত্যুর ভয়ে মুসলমান সাজার ভান ধরেছে, আসলে মনে হয় মুসলমান হয় নাই। এখন যুদ্ধ চলছে, আপনি আপনার প্রতিপক্ষকে অনেক কষ্ট করে হারালেন, শুধু হারালেনই না, পরে মাটিতে চিৎপটাং করে ফেলে দিলেন, এখন খালি কল্লাটা কেটে আলাদা করবেন। এখন এসে সে বলল সরি, থুক্কু থুক্কু থুক্কু। তো আপনি ভাববেন আরে বেড়া এত কষ্ট করলাম, তুই যদি আসলেই থুক্কু মারতি আগেই তো মারতে পারতি, এখন যখন তোর কল্লার সামনে ছুরিটা ধরছি এখন তোর থুক্কুর কথা মনে আসছে, যা এগুলো যান বাঁচানোর ধান্দা, আমরা এগুলোর পাত্তা দিব না। এখনকার লোকও এমনই করে। তো তাদের ক্ষেত্রে এমনটা হয়েছিল, উসামা রাদিয়াল্লাহু আনহুর সামনে কালেমা পড়লো, তারপরও তিনি গলা কেটে মেরে ফেললেন। কেন? তিনি ভেবেছিলেন কালেমা পড়েছে মুমিন হওয়ার জন্য না, কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য।
এখন মুখ দিয়ে কালেমা পড়লে তো আর মুমিন হয় না, কালেমা তো আগে দিলে ঢুকতে হয়, আগে ইয়াকিন আসবে দিলে, তারপর প্রকাশ পাবে মুখে। যদি দিলের মধ্যে ইয়াকিন না থাকে আর মুখের মধ্যে প্রকাশ থাকে, সেটা মানুষকে জান্নাতি বানায় না। মান মাতা ওয়া হুয়া ইয়ালাম ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মারা যাবে এমন অবস্থায় তার দিলের মধ্যে সুনিশ্চিত জ্ঞান আছে, এই সুনিশ্চিত বিশ্বাস আছে, অপর শব্দে বললে তার দিলের মধ্যে আকীদা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো বাতিল, দ্বিতীয় কোনো মাবুদ, দ্বিতীয় কোনো ইলাহ হতে পারে না। আল্লাহ ছাড়া যত ইলাহ আর মাবুদ আছে সবই বাতিল, সবই তাগুত। মানি একমাত্র আল্লাহকে মাবুদ হিসাবে মানি না আর দ্বিতীয় কাউকে। এই আকীদা নিয়ে যে মরবে একমাত্র সেই জান্নাতে দাখিল হবে। তো মেরে ফেললেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, রাসূল অবগত হলেন, আল্লাহ রাসূল তার উপর প্রচন্ড রাগান্বিত হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো জানের ভয়ে কালেমা পড়েছে। রাসূল ধিক্কার দিয়ে বলেন, ফাহাল্লা শাকাক্তা আন কলবি, আরে তুমি তার অন্তরটা চিরে কেন দেখলা না? তার অন্তরের মধ্যে আসলে কি ছিল তুমি এটা বাহ্যিক অবস্থা দেখে এতটা নিশ্চিত হলা কিভাবে? অন্তরটা চিরে দেখতা, যদি অন্তরের মধ্যে এটাই পেতা আসলেই জান বাঁচানোর জন্যই কালেমা পড়েছে, তখন নয়তো অ্যাকশনে যেতা। আরে এখন কিয়ামতের দিন তোমার হালত কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ তোমার বিরুদ্ধে যখন দাঁড়িয়ে যাবে কাঠগড়ায় বাদী হয়ে, তখন বিবাদী হিসাবে তোমার পরিণতি কত ভয়াবহ। খালেদ রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে এমন হলো, যখন আল্লাহ রাসূল জানলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন্নী আতাবাররাউ ইলাইকা মিম্মা সানা খালিদ, হে আল্লাহ, খালিদ বিন ওয়ালিদ যা করে ফেলেছে তা থেকে আমি আপনার কাছে দায় মুক্তির ঘোষণা দিচ্ছি, আমার কোনো দায় নাই। ইয়া রাব্বা, আমি একে জন্য পাঠাই নাই, আমি তাকে পাঠিয়েছি অন্য মিশন দিয়ে, যেটা ভুল করেছে এটা নিজের থেকে করেছে, এখানে আমার কোনো দায় নাই, আমাকে পাকড়াও করো না। এটার জন্য ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আতাবাররাউ ইলাইকা মিম্মা সানা খালিদ। এখান থেকেই তো এই মাসআলা বের হয়। আপনি নিজে যদি কোনো পাপ নাও করেন, কিন্তু আপনি সমাজের গণ্যমান্য ব্যক্তিত্ব, অনুসৃত ব্যক্তিত্ব, লোকে আপনাকে অনুসরণ করে, আপনাকে ফলো করে, আপনি নিজে পাপ করেন নাই কিন্তু অন্যরা করেছে, আপনি জানেন, জানার পরে মুখ বন্ধ করে বসে আছেন, এটা আপনার জন্য সমীচীন হবে না। নবীওয়ালা তরিকা, নবীওয়ালা শান এটা হবে না, বরং আপনার মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে নিজের অবস্থানকে জানাতে হবে। কারণ মানুষ নীরব থাকলেও জাতির জন্য সেটা আস্ত ফিতনায় পরিণত হয়ে যায়।
এখন যে নীরব থাকে সে হয়তো হেকমত আর তাওয়িল ধারণ করে নীরব থাকে। আরে মুখ খুললে কেমন হয়, মুখ খুললে লোকে আবার ভুল বোঝে কিনা, মিসগাইড হয় কিনা, ভিন্ন কোনো মেসেজ বের করে কিনা, অথবা আমার উপর কোনো রিস্ক নতুন করে তৈরি হয় কিনা, আমার পেট, আমার পিঠ, আমার পকেট, এগুলোর ক্ষেত্রে নতুন কোনো ঝামেলা বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কিনা, এগুলো চিন্তা করে অনেক সময় মুখ খোলে না। অথচ আল্লাহ নবীর এই হাদিস অকাট্য প্রমাণ, সুনিশ্চিত প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ যে অপরাধ যখন নিজে করেন নাই কিন্তু অন্য কেউ করেছে, আর আপনি অনুসৃত ব্যক্তিত্ব, আপনি চুপ থাকবেন না। আল্লাহর রাসূল চুপ থাকলেও সেটা শরীয়তের দলিল হয়। হাদিস বলে কাকে? রাসূল যা বলেন সেটাও হাদিস, রাসূল যা করেন সেটাও হাদিস, রাসূলের যত সিফাত, যত গুণ, যত বৈশিষ্ট্য, এগুলোও হাদিস। আবার যেখানে রাসূল নীরব থাকেন, চুপ থাকেন, অথচ তিনি জানতেন কাজটা সমাজে হচ্ছে, সেটাও হাদিস, সেটাও শরীয়তের দলিল। যেমন জাবের রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা আছে, কুন্না নাজিলু ওয়াল কুরআনু ইয়ানজিলু, আমরা আজল করতাম। আজল মানে স্ত্রীর সাথে মেলামেশা করার পরে আমরা বাইরে বীর্যপাত করতাম, ভেতরে করতাম না, যাতে করে সন্তান না হয়। ওই জামানায় তো আর এত এত নিত্য নতুন জিনিস বের হয় নাই যেগুলো ব্যবহার করে তারা এই পন্থা গ্রহণ করবেন। তো তিনি বলেন, আমরা এমন এক সময় আজল করতাম যখন কোরআন নাজিল হতো। বলবেন এটা আবার কি অর্থ? কোরআন নাজিল হইতো মানে কি, যে একদিকে কোরআন নাজিল হতে থাকতো আর আরেকদিকে ওই টাইমে আজল করতেন? না না, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য আমরা যে আজল করতাম, অর্থাৎ এমন একটা কাজ যাতে করে স্ত্রীর বাচ্চাটা না হয়, সব ক্ষেত্রে না, বিশেষ বিশেষ প্রয়োজনে, বিশেষ বিশেষ ক্ষেত্রে। যেমন ধরেন মাত্র 2 মাস আগে একটা বাচ্চা হয়েছে, এখন তার এই বাচ্চাটার জন্য তো কিছু সময়ের প্রয়োজন, শারীরিকভাবেও হয়তো প্রচন্ড অসুস্থ হয়ে আছে, মুসলিম ডাক্তারও বলেছে এই মুহূর্তে সে প্রেগন্যান্সির আবার শিকার হলে, আবার কনসিভ করলে তার জন্য রিস্ক হবে এটা। তো এমন বিশেষ বিশেষ অবস্থায় আজলের বা এমন বিশেষ বিশেষ অবস্থায় সাময়িক কোনো মাধ্যম কেউ যদি গ্রহণ করে, নিষেধাজ্ঞার কিছু তো নাই। তো তিনি বলেন আজল করতাম এমন সময় যখন কোরআন নাজিল হচ্ছিল, মানে আল্লাহ তো জানতেন। যদি আমাদের এই কাজে কোনো দোষী থাকতো, আল্লাহ অবশ্যই তার রাসূলকে জানিয়ে দিতেন। এটা নিয়ে আলোচনা কোরআনে অবশ্যই উঠে আসতো, ডাইরেক্ট না আসুক, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিজাউন নাস, কোরআনের কোনো ইঙ্গিতে, কোনো দূরবর্তী অর্থে, কোনো ইশারায়, কোনো কোনাকাঞ্চি চিপায় চাপায় হলেও এটার ব্যাপারে নিন্দা আসতো। কিন্তু যেহেতু নিন্দা আসে নাই, তার মানে আল্লাহ এটাকে হারাম করেন না। তো নবীর চুপ থাকা দলিল হয় নাকি হয় না? আরে বলেন না, হয় নাকি হয় না? আল্লাহ নবী যদি চুপ থাকেন সেটাও শরীয়তের দলিল। বহুত মাসালা এমন আছে যেখানে আল্লাহ নবীর থেকে ডাইরেক্ট কথা আপনি পাবেন না, কিন্তু নবীর জামানায় হতো, নবী জানতেন, জানার পরও প্রতিবাদ করেন নাই। অথচ নবীর জন্য নাহিয়ানিল মুনকার, অন্যায় দেখলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলা, নিষেধ করা, বারণ করা, এটা ফরজ ছিল। তা আল্লাহ নবী ফরজ তরক করবেন এটা ভাবাই যায় না। তা আল্লাহ নবী নীরব থাকলে সেটা শরীয়তের দলিল হয়। শুধু নবীর ক্ষেত্রে না, উম্মতের ক্ষেত্রেও। তালেবুল ইলমরা অবশ্যই জানেন ইজমায়ে সুকুতি একটা শব্দ আছে নাকি না? ইজমায়ে সুকুতি মানে কি? যে একটা জিনিস সারা দুনিয়ায় হচ্ছে, ব্যাপকভাবে হচ্ছে। এখন দুনিয়া তো হাজার হাজার লক্ষ লক্ষ হকপন্থী আলেম, কেউ বিরুদ্ধে বলেন নাই, কেউ প্রতিবাদ করেন নাই, সবাই নীরব আছে, সবাই চুপ আছে। এভাবে পুরো একটা প্রজন্ম কেটে গেল। এক প্রজন্ম কয় বছরে হয়? ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহর আল মুকাদ্দিমা কেউ যদি পড়েন, মুকাদ্দিমা ইবনে খালদুন সমাজ বিজ্ঞানের উপর রচিত প্রথম কিতাব, যদি পড়েন সেখানে দেখবেন তিনি উল্লেখ করেছেন এক শতাব্দীতে তিনটা প্রজন্ম থাকে। কয়টা? এক শতাব্দী মানে কয় বছর? 100 বছর। 100 বছরে প্রজন্ম থেকে কয়টা? তিনটা। তার মানে 33.33। এটা হলো এক প্রজন্মের গড় সীমা। এরপর আরেকটা জেনারেশন, তারপর আরেকটা জেনারেশন, এভাবে এক শতাব্দীর মধ্যে তিনটা জেনারেশন আসে। এবং তিনি এটাকে দেখিয়ে দুনিয়ায় একটা সাম্রাজ্য যদি প্রতিষ্ঠিত হয় কয় বছর টিকবে, তার উত্থান, তার পতন, তার যৌবন, তার বার্ধক্য, তার শৈশব, তার কৈশোর, এক একটা সাম্রাজ্যের কত বছর টিকতে পারে, লম্বা চওড়া আলোচনা করেছেন। এটাই পাবলিক প্লেসে আর মাহফিলে বলা উচিত না, বা বললে বেশ জটিল আলোচনা সূত্রপাত হবে। তালেবুল ইলম ভাইদেরকে আমি অনুরোধ করব, যারা আগামী পৃথিবীতে সমাজ বিপ্লব করতে চান, সমাজের নেতৃত্ব দিতে চান, ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক এই তামান্নার এই স্বপ্ন দেখেন, অবশ্যই জীবনে একবার হলেও অন্তত আল মুকাদ্দিমা ইমাম ইবনে খালদুনের এই কিতাবটা পড়বেন, বুঝে বুঝে সবচাইতে ভালো হবে। যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ কোন উস্তাদের কাছে যদি তার তত্ত্বাবধানে থেকে পড়তে পারেন, সোনায় সোহাগা। কারণ এই কিতাব না পড়লে, গাইডলাইন না পেলে, হেদায়েতি কিছু নমুনা সামনে না থাকলে পথ চলা বড় কঠিন। ওই কাকরাইলে যান যে চিল্লার জামাতে বের হব, সকালে একটা হেদায়েতি বয়ান দেয় নাকি দেয় না? এই হেদায়েতি বয়ান মানে কি? এই হেদায়েতে গোমরাহের বিপরীত শব্দ হেদায়েত না, যে এতদিন তোরা গোমরা ছিলি, এখন তোদেরকে এক বয়ান দিয়া হেদায়েত দিয়া দিব সবাই, এরপর হেদায়েত নিয়ে তোরা চিল্লায় বের হবি, না হলে তোরা গোমরাই থাকবি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এই হেদায়েত সেই হেদায়েত না। এখানে হেদায়েত মানে পথ নির্দেশ, এখানে হেদায়েত মানে কি করণীয় কি বর্জনীয়, কর্মপন্থা কি হবে, গাইডলাইন কি হবে, এটা বলে দেওয়া, এটা বুঝিয়ে দেওয়া। তো আগামী পৃথিবীতে আপনারাই সমাজের নেতৃত্ব দিতে চান নাকি চান না? যদি বলেন চাই না, আমরা তো অনেক বুজুর্গ, নেতৃত্ব কি আমাদের কাজ? এগুলো তো ওরা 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 করবে। আমরা হুজুর মানুষ, আমরা দাওয়াত খাবো, আমরা হুজুর মানুষ, আমরা এমনি মসজিদ মাদ্রাসা নিয়েই থাকবো, নেতৃত্ব আমরা কোন যুক্তিতে দিব? আমাদেরকে ক্ষমতার লোভ আছে নাকি? যদি এটা বলেন, কোরআনের এই আয়াতের ব্যাখ্যা কি করবেন? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর বান্দা যারা, রহমানের খাঁটি বান্দা যারা, তারা দোয়া করে আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন। ইমাম অর্থ কি?
ইমাম অর্থ কি? এই সমাজের লোকে যদিও মিলে না, এই সমাজ ইমাম হয়ে গেছে কর্মচারী আর প্রজা, আর মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি অথবা অন্যান্য যত ঊর্ধ্বতন নেতা, এলাকার পাতি নেতা, কঞ্চি নেতা, ছোট নেতা, বড় নেতা, এরা সবাই হলো গিয়া ইমাম। মানে তারা হলো ইমাম আর তিনি হলেন মুক্তাদি, এমনটা লোকে বানিয়ে ফেলেছে। কারণ নেতার কথায় কর্মী চলে না, কর্মীর কথায় নেতা চলে। আপনাদের চান্দিনা বা দারোরা আমি জীবনে আসি নাই, চান্দিনা এসেছি, এ দারোরায় আসি নাই, এলাকায় কি চলে আমি তো জানি না। উত্তর দিলে একটু সোজা আমার বোঝার জন্য, যে নেতার কথায় কর্মী চলে না কর্মীর কথায় নেতা চলে? নিয়ম তো এটাই যে নেতার কথায় কর্মী চলবে, নাকি উল্টা? দারোরায় উল্টা তো না, এটাই তো যুক্তির দাবি, নেতার কথায় কর্মী চলবে, তো ইমামের কথায় মুসল্লি চলবে না মুসল্লির কথায় ইমাম চলবে? তো সমাজে এখন হচ্ছেটা কি? আসলেই কি ইমামের কথায় মসজিদের মুসল্লিরা চলে, নাকি ইমামরে চালায় নিজেদের মতো করে? ইমাম কি বলবে, কি করবে, এমনকি কার জন্য দোয়া করবে, কারে কতটুকু তেল মালিশ করবে, দোয়ায় আবার তেলে তেলে পার্থক্য আছে। ক্ষমতায় যদি থাকে তখন দোয়ায় এই পরিমাণ তেল দেওয়া যাবে, ক্ষমতায় যদি না থাকে তেলের মাত্রায় 100 ভাগের এক ভাগে নামিয়ে সর্বোচ্চ এতটুকু দিলে দেওয়া যেতে পারে, তাও লুকিয়ে চুকিয়ে, প্রকাশ্যে না। আর যদি এমন হয় যে আরো বেশি জুলুমের শিকার হয়ে থাকে, যেমন কারাবন্দী।